তার জন্যে দায়ী আমি, পুকুর দায়ী নয়, আমি দায়ী। তার জন্যে পয়সা ফেরত আপনাকে আমি দেবো। কেউ যেমন মাছ পাবেন, আমি দিনের শেষে কাউকে পাঁচশো টাকা ফেরত দেবো, কাউকে হাজার টাকা ফেরত দেবো, কাউকে দু হাজার টাকা ফেরত দেবো, কাউকে কারোর থেকে পয়সা নেবো না।
খুব ভালো ডিসিশন,
হুম,
সেটা ডিসিশন কিন্তু আমার হবে, আপনাদের নয়। কিন্তু
একদম।
অবশ্যই।
যদি না পয়সা দিতে পারেন বা পয়সা নিয়ে না আসতে পারেন, তাহলে অবশ্যই আপনারা আসবেন না। আমার থেকে, আমি আপনার থেকে ক্ষমা চাইছি, এখানে আসবেন না। Thank you দাদা।
আর Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি খামারগাছির তালপুকুরে, মুক্তারপুর খামারগাছি তালপুকুর। আর আজকে কিন্তু এটা চার নম্বর দিন। মাঝখানে কিন্তু বেশ কিছু মাছ পড়েছিল, আমরা অন্যান্য ইউটিউব চ্যানেলে সেটা আমরা দেখতে পেয়েছি। আজকে কিন্তু বেশ কিছু সিট হয়েছে, আমরা কিন্তু মোটামুটি সব কটা সিটেই যাবো, গিয়ে দেখবো কীরকম কি মাছটা হয়েছে। তা আসুন দেখে নেওয়া যাক। আমরা মোটামুটি সারা পুকুরটাই ঘুরলাম, দেখতেই পাচ্ছেন পাশে উত্তমদা রয়েছে, ইন্ডিয়ান ফিশ ফোর হান্ড্রেড। আমরা আজকে মোটামুটি সব কটা সিটেই গেছি এবং সব কটা সিটে গিয়ে কিন্তু আমরা যে শিকারীরা মাছ পেয়েছে সব কটা কিন্তু আমরা তুলে তুলে দেখিয়েছি। আর পুকুর মালিকের একটা বক্তব্য আমরা তুলে ধরেছি, অবশ্যই বক্তব্যটা ভালো করে মন দিয়ে শুনবেন, কারণ এক্ষেত্রে কিন্তু অনেক শিকারীরা যারা আসছেন তারা কিন্তু কম পয়সা দিয়ে চলে যাচ্ছেন এবং সেটা কিন্তু পুকুর মালিক একটু লসের সম্মুখীন হচ্ছেন। যার জন্য পুকুর মালিক একটা রিকোয়েস্ট করেছেন, যারা আসবেন তারা অবশ্যই তিন হাজার টাকা দিয়ে ফুল সিট সিটের টাকা দিয়ে তবে কিন্তু বসবেন, না হলে সিট ক্যান্সেল করে দেবেন। এটা ওনার ডিসিশন। যদি যা যে সমস্ত শিকারীরা স্পটে এসে মাছ পাবে না বা একদমই যারা পাবে না, সেই ডিসিশন কিন্তু একমাত্র সুদীপদা বেলা শেষে নেবে।
বেলা শেষে
তো সেটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আর বন্ধুরা, আর সঙ্গে রয়েছে দেখতে পাচ্ছেন Indian fish four hundred দাদা চ্যানেল নিশ্চয়ই আপনারা দেখেন, আমাকে আর হয়তো উত্তমদাকে একসঙ্গে দেখেন অনেক সময়।
tata বন্ধু, ভালো থাকবেন সবাই। সব থেকে আমার সেলফি ক্যামেরা খুব বাজে লাগে, কেউ কিছু মনে করবেন না, শরীরটা খুব খারাপ হয়ে গেছে।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন দাদাকেও এবং আমাকেও সাপোর্ট করবেন
আমার দীপ ভাইকে সাপোর্ট করবেন, আমাকে দরকার নেই। ভালো থাকবেন সবাই পরিবার নিয়ে।
অবশ্যই। তো দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো পুকুরে নতুন কোনো তথ্য নিয়ে।
অবশ্যই।
দাদাদের কত নম্বর সিট? আঠাশ। আঠাশে একটু জালটা একটু দেখে নি দাদা, দেখাও দিক অল্প করে, হালকা করে টেনে দেখাও। এই আঠাশ নম্বরের টিম মেম্বারকে দেখুন, আর এই দেখুন আঠাশ নম্বরের মাছ আজকের। আচ্ছা, মোটামুটি পাঁচ সাতটার মতো মাছ আছে, ঠিক আছে। আচ্ছা, এই পাশের টিমটা দেখুন, আমাদের সেই বুড়ো মিয়া কই গেল?
আছে ওখানে, তুমি যাও মা ওখানে দেখো মাছ আছে।
এই যে বুড়ো মিয়া এখানে রয়েছে। কি খবর বুড়ো মিয়া? আচ্ছা, এটা হচ্ছে উনত্রিশ নম্বরের সিটের মাছ। বাহ, খারাপ হয়নি। তিরিশ নম্বর সিট, একটা মনে হচ্ছে একটু সাইজের আছে, আর বেশ কিছু রুই মাছ রয়েছে বেশ বড় সাইজের। ঠিক আছে, নামি না। এই যে বুড়ো মিয়ার টিম মেম্বারকে দেখে নিন ফার্স্টে, এদিকে বসে আছে সবাই, আর বাকি এইদিকে বুড়ো মিয়া দেখুন ডিম খাচ্ছে।
সব পুকুরেই যায়, প্রচুর হেল্প করে এরা, তার জন্য অশেষ ধন্যবাদ।
কাকা কেমন আছো? ভালো আছো? আজকে এসছি তোমার জন্যই।
যে যা ওখানে ইয়ে ইয়েতে তো তোরা শনি রোববার কম্পিটিশন আছে।
আর সন্ধ্যাবেলা তুমি বসছো এখানে, কোথায়? কাটিয়া?
কাটিয়ে নাকি ওইটা ওই যে হিমাদ্রির উল্টো দিকে
আচ্ছা আচ্ছা, জয় জয় মোল্লা, জয় মোল্লা।
জয়মল্লা।
এটা কত নম্বর সিটের?
দেখাচ্ছি পঁচিশে, পঁচিশের নেট দেখাচ্ছি।
পঁচিশের নেটটা একটু দেখে নি।
দুটো চারটে পাঁচটা নাকি কাকাবাবু?
হুম, পাঁচটার মধ্যে আছে। চার, এক দুই তিন চার, হ্যাঁ চারটেই আছে, চারটেই আছে।
ঠিক দেখা আটটা আটটু আটটু। এই যে দেখুন সাইজগুলো খুব ভালো, সাইজগুলো ভালো, ঠিক আছে।
চারটের মধ্যে একটা, হুম একটা সাইজ ভালো আছে।
পঁচিশ নম্বর তাই তো?
এই একটু একটু দাঁড়া দেখে একসঙ্গে করে নেবো। ওই ওই জালটা একটু টেনে তুলো না একটু কাকাবাবু।
ওটা কার?
পঁচিশ নম্বরে নাকি? সাতাশ নম্বরে, সাতাশ নম্বরের। বাহ, সাতাশ নম্বর খারাপ হয়নি তো, অনেকগুলি মাছ আছে আর সব কটাই সাইজের। এই যে সাতাশ নম্বরের টিমটা দেখিয়ে দিচ্ছি।
তাই বললাম চব্বিশ নম্বরের নেট দেখালাম, কাউকে দেখালাম না।
এই সাবাস, অনেক কটাই হয়েছে।
অনেক কটা ভালো সাইজের মাছ পেয়ে তোলো না, এই দেখুন অনেক কটাই পেয়েছে, অনেক কটাই ভালো মাছ পেয়েছে, ভালো সাইজের, ঠিক আছে, খুব ভালো।
এক দুই তিন চার পাঁচ, প্রায় দশটার মতো মাছ আছে। হুম, এবার তেইশ নম্বরে দেখুন, তেইশ নম্বর অলরেডি
তেইশ নম্বর দাদা এখন ডিম, ডিমের কুসুম, লঙ্কা, পেঁয়াজ, আলু ভাতে মাখছেন।
সব দিয়ে একটা নতুন চার হচ্ছে। এটা যদিও
কি মাছ পেয়েছে সেটাও আপনাদের দেখাবো। দাদা একটু তাকান। এই যে দাদা তেইশ নম্বরে বসেছে। এই যে দাদাকে দেখে নিন। দাদা একটু তাকাবেন? হয়নি তাও যা হয়েছে একটু বলেন। তিনটে। কিরকম সাইজে? আটশো নশো এক কিলো। তাহলে নেট দেখালাম না। এটা কত নম্বর? তেইশ না বাইশ?
বাইশ নম্বর।
বাইশ নম্বরের নেট দেখালাম না, তিনটে পেয়েছে ওনারা। খুব খারাপ লাগছে। যাই হোক,
যেটা লোকটাকে জিজ্ঞেস করলেন যে বড় সিলভার নেই, বলছে না আমার হুকা দেবো।
এই নেটটা কাদের? ওই নেটটা একুশের।
এটা কুড়ির, কুড়ি তো কুড়িতে কি হয়েছে রেজাল্ট?
এই যে কুড়ি নম্বর সিটের দেখতেই পাচ্ছেন।
ওইদিকে রেজাল্ট আপনি দেখেন, জালটা দেখা
মোটামুটি একটু দেখাও, নেটটা দেখাও। বাজে এখন চারটে দশ। কুড়ি নম্বরের রেজাল্ট কি দেখাচ্ছি বৃহস্পতিবারের,
আপনার মোটামুটি খারাপ হয়নি, সবই হয়েছে।
এই যে কুড়ি নম্বরের দেখুন আজকে
বৃহস্পতিবারের রেজাল্ট দেখাচ্ছি কুড়ি নম্বরের। মোটামুটি এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা সিলভার আছে, ছটা পেয়েছে মোটামুটি দাদারা, মোটামুটি।
একটা সিলভার রয়েছে, একটা বড় সিলভার রয়েছে, হুম, আর একটা মৃগেল আছে একটা বড়।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। এই যে দাদা বসেছে, খুব ভালোবাসার মানুষ।
আমাদের রঘুদা।
আরে সুমিত দেখলে অসুবিধা আছে। দেখতে পাচ্ছেন রঘুদাকে কেউ চেনেন আপনারা?
তারা বসে আছে এক সাইডে দুটো সিট নিয়ে, সিট নাম্বার চোদ্দ, বসে আছে আঠেরোতে।
এই দেখ রঘুদা কিন্তু আজকে বসতে আসেনি, মাছ ধরতে আসেনি, আমরাই জোর করে ডেকে নিয়ে এসে বসিয়েছি কিন্তু। এই দেখুন কোনো ছিপ আপনি দেখতে
রঘুদা এখন
বাবুদা
পাবেন না।
পেয়েছে সিট
সিটে, পুকুর মালিকের সিট।
হ্যাঁ, পুকুর মালিকের সেটে জোর করে আমরা বসিয়েছি।
নাম্বারে, দেখাবো, অবশ্যই দেখাবো।
এই দেখুন সেরকম কিন্তু কোনো প্রিপারেশন নেই, আমরাই যা জোগাড় যন্ত্র করে এনে দিয়েছি।
দেখুন মোটামুটি পুকুরে বসেন, ভালো শিকারি, বড় শিকারি। আজকে কি হয়েছে দেখবো। নেট
নেট নেট নেট
নেই,
<laughs>
net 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 net.
Phone করে কি বলবে তোমাকে?
চোদ্দ নম্বর, এই যে বললাম নেট দেখাবো।
এই যে ছোটকাদা বসে আছে,
আমার ছোটকাদা, এই যে দেখুন ছোটকাদা আজকে মনে হচ্ছে সময় খারাপ যাচ্ছে, দেখি তাও না খুব একটা খারাপ না, কিন্তু একটা চ্যালেঞ্জ অ্যাড তুলো না, একটা চ্যালেঞ্জ ছিল যে আজকে বড় মাছ ধরবে।
মৃগেল আছে অনেকগুলো, অনেকগুলো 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 মৃগেল আছে।
না না, একটাই মৃগেল, দুটো দুটো মৃগেল কাতলা।
কোথায় রুই আছে, দুটো মৃগেল আছে,
খারাপ পায়নি, খুব একটা খারাপ নয়।
বেশ কিছু রুই মাছ রয়েছে।
দেখুন চোদ্দ নম্বর সিট, খামারগাছি মুক্তারপুর তালপুকুর, বৃহস্পতিবার। খুব খারাপ না, কিছু কিছু সিট দেখলাম ভালো পেয়েছে, কিছু কিছু সিট আবার খুব খারাপ।
কোনো রকমে কষ্ট করে ধরে কষ্ট করে মাছ ধরতে এসেছে।
খুব কষ্ট করে মাছ ধরাটাই তো কষ্টকর জিনিস, রাত জেগে পয়সা খরচা করে সারাদিন জেগে মাছ ধরাটাই কষ্ট।
আবার আবার চারশো টাকা বাজিতে হেরে, বাজিতে ছোটকা চারশো টাকা হেরেছে আজকে,
আবার বাড়িতে বৌদি বা বৌমার কথা শুনতে হবে, ঝ্যাঁটা লাথি, ছি ছি।
কথা না ঝেঁটালাতি
চারশো টাকা হেরেছে আবার। এই ইন্দ্র।
আসছি আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার। কি খবর বলো দাদা, মাছ হয়েছে আজকে?
এই ওই তো ওটাই।
ওই একসঙ্গে রয়েছো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তুমি একটা এদিকে একটা সিট মানে একটা কল নিয়ে বসছো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আজকে কি রিপোর্ট মোটামুটি, কি বক্তব্য?
ভালো না, খারাপ।
আজকে রিপোর্টটা খারাপ। সকালে
পুকুর এমনি মানে সকালবেলায় মাছ খায়নি কারোরই, বেলা একটুখানি মাছ টুকটাক খাচ্ছে।
সকালেই মাছ খাইনি আর,
দেখি তাকাবেন দাদা একটু, কিছু বক্তব্য আছে আপনাদের?
না না
ঠিক আছে সব। কে লাগিয়েছে বড় মাছ হলে বলবে, ছোট মাছ হলেও বলবে,
না বলি,
তাহলে আমরা তুলে নেবো,
না বললেও ভিডিও হবে,
না বললে আমরা তুলে নেবো।
না বললে তুলে নেবো, যদি না বলো কষ্ট পাবো। তাহলে কি হবে? রিজু ভাই, কে এটা রিজু তো?
ওই যে রিজু ভাই,
মাছ ভেসে গেছে।
দু নম্বর সিটে মাছ খেলাচ্ছে, বাজে এখন চারটে পনেরো।
মোবাইলটাকে এক পাশ থেকে সরিয়ে দাও তো একটুখানি দাদা, মোবাইলটা সরিয়ে দাও এক্ষুনি, পায়ে দিয়ে মারাবে এক্ষুনি।
এটা বোধ হয় রিজুর সিট। আমার কাছে মুক্তারপুকুর তালপুকুর, আমার কাছে মুক্তারপুর তালপুকুর মাছ খেলাচ্ছে চারটে পনেরো।
এটাতে ঢুকেছে,
কি সাইজে মাছ হবে জানি না, উঠলে দেখাবো, তার আগে দেখাবো আমাদের নেট। ছোটো মাছই হবে, পাতলা মাছ অবশ্যই।
খুব ছোট নয় মনে হচ্ছে।
হুম,
তলা ঢুকে গেছে। এ দেখবে দাদা তোমরা,
মাছ যাচ্ছে,
মাছ তলাতেই আছে, স্ট্যান্ডার্ড সাইজ।
অনেক দূরে আছে তো, অনেক উঁচুতে আছে, একটু জুম করলাম, কিছু মনে করবেন না। এই দেখো বারোশো দেড় কিলো এরকমই হবে, বারোশো না দেড় কিলো, হুম দেড় কেজি অবশ্যই। দু নম্বরে
তা দু নম্বরে বেশ কিছু মাছ রয়েছে, বাহ, সাইজের মৃগেল রয়েছে, সাইজের রুইও রয়েছে।
আপনাদের দেখাবো দু নম্বরের জাল। এই দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তার ভিতরে তিন চারটে ছোট আছে, এগারো পিস মাছ আছে দু নম্বরে।
রুই রুই আর মৃগেলগুলো দারুণ সাইজের,
এই দেখুন
রুইগুলো দারুণ সাইজের রয়েছে।
এই একটা আছে, আর একটা বেড়ে গেল।
এই যে দেখতেই পাচ্ছেন দু নম্বরের টিমরা,
টাকা এটা রিজু সিট, তাই তো? দু নম্বর সিট, খামারগাছি মুক্তাপুর তালপুকুর, বৃহস্পতিবারের রেজাল্ট।
রুই মাছগুলো দারুণ সাইজের।
বাজে গিয়ে এখন চারটে পনেরো, পুরো একদম ডট চারটে পনেরো। রিজু ওখানে বসে আছে, দেখা যাচ্ছে না ওকে। অশেষ ধন্যবাদ তোমাদের নেট দেখাবার জন্য। নম্বরে নেট দেখবো, চারটে পনেরো বাজে, দেখি দাদারা কি পেয়েছে বৃহস্পতিবার রেজাল্ট। আরে তাকাও একটু এদিকে তাকাও সবাই মিলে, এটা সারা জীবন থেকে যাবে, পুরো লাইফ টাইম, ভবিষ্যতে বাড়িতে দেখাতে পারবে। নাম বলতে হবে না, এমনি দেখলেই চিনতে পারবে।
ওই যে জাল ওদিকে, জাল ওদিকে, জাল ওদিকে।
ও বাবা, চার নম্বর নেট
আমাকে দেখাবে না,
দেখিয়ে দিয়েছি। চার নম্বরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা সিলভার আছে, ছটা পেয়ে চার নম্বরে।
আচ্ছা, একটা সিলভার রয়েছে, একটা রুই, বাকি কাতলা।
এখন পুরো একদম সতেরো বাজে চারটে। এই যে দাদা দেখে নিন। আর তোমরা কাছের লোক,
দাদা দেখি পাঁচ নম্বর সিট নাকি ছ নম্বর সিট? কই জাল কোথায়? আচ্ছা জাল এ পাশে একজনকে দেখিয়ে নি।
দাদাদের ছ নম্বর, ছ নম্বরে কি হয়েছে দেখি। হাসি ঠাট্টা করে জীবনযাপন করছি, এইটাই, আর এর থেকে কিছু নেই।
বাহ, ছ নম্বর ভালোই হয়েছে, খারাপ হয়নি তো দেখছি।
একটু তুলো না, একটু এনে। ছ নম্বরে দাদা উপরে তুলে ফেলছে।
দুটো না, একটা সিলভার আছে বড়,
হয়েছে?
একটা
একটা সিলভার আছে,
না না না, শান্তি
সিলভার আছে,
একটা
শান্তি।
বাকি পাঁচ।
লালন টিকা আছে, এক দুই তিন চার পাঁচ ছটা, লালন টিকাটা বাদ দিয়ে।
হ্যাঁ ভালো করে দেখাও। হ্যাঁ ছটা। হ্যাঁ তো মুখটা দেখাবে তো, তা নিচে মাছ দেখতে যাবে।
এই যে, এই হচ্ছে শিকারি,
অবশ্যই তুমি দেখো ছ নম্বর তোমাদের, ছ নম্বর সিটের মাছ দেখালাম।
ছ নম্বর। হ্যাঁ ওই যে মালিক, ওই দাদাকে দেখাও আগে।
বাজে চারটে কুড়ি, ঝুলছে।
এই যে
হ্যাঁ ঝুলছে না।
ঠিক আছে দাদা, ধন্যবাদ, ভালো থেকো। নেটটা দেখাবেন?
দাদা আমাদের নেট নেই আজকে দাদা।
দাদা আপনাদের যে সেই সকলকে বলেছিলাম যে যার মাথা আর কি জলে কোমর উপরে, সেই শিকারি এই এখানে বসে আছে।
হ্যাঁ,
কত নম্বর দাদা?
এটা হচ্ছে আমাদের সাড়ে নয়,
ন নম্বর, সাড়ে নয়।
সাড়ে নয়, আর কি নয়ের মাঝামাঝি, বুঝতে পেরেছেন?
নয় দশের মাঝখানে।
এই দাদারা বসেছে, ইয়ার্কি আড্ডা মেরেই দিন কাটছে, কিছু মনে করবেন না। এই দেখুন এরা বসেছে, এনাদের নেট দেখাবো,
মাছই হয়নি একদমই নাকি?
আজকে দাদা ভালো মাছ খায়নি, যা খেয়েছে ওই ওইখানটাতে আছে, একটু যাও মিঠুন ভাই গিয়ে একটু দেখিয়ে দাও জালটা তুলে আমার দাদাকে।
যা খেয়েছে একটু দেখান দাদা, সকল শিকারি দেখুক। চারটে কুড়ি বাজে, চারটে কুড়ি বাজে। এই যে আমাদের সেই রাজুদা, ফেমাস রাজুদা, খুব ভালো শিকারি, বড় শিকারি, প্রচুর মাছ পায়।
আর ওই দাদাকে গিয়ে একটু
এই দেখুন,
আর দেখাতে হবে না, ওইখানে আছে জালটা, একটু মিঠুনকে দেখিয়ে দে।
এই দেখুন, চলেন এসো কেউ।
আচ্ছা, নতুন মনে হচ্ছে তিন সেট আবার নতুন সুতো নিয়ে আবার রেডি করা হয়েছে। বাহ,
খামারগাছি তালপুকুর মুক্তাপুরের রেজাল্ট বৃহস্পতিবার আপনাদের দেখালাম। আপনারা অবশ্যই পুরো নেট দেখবেন, পুরো সিদ্ধান্ত আপনারাই নেবেন, আসা না আসার ব্যাপারটা টোটালি আপনাদের উপর নির্ভর করে। দেখলে বুঝতে পারবেন যে টাইম কটা হয়েছে, চারটে কুড়ি হয়েছে।
উত্তম দা এদিকে আসো।
এটাই লাস্ট। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন পরিবার নিয়ে। টাটা।
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে নয় নম্বরের সিটের মাছ।
ন নম্বর দশ নম্বরের মাঝখানে বসেছে, তার রেজাল্ট কি?
দেখুন, এক একটা একটু সাইজের আছে,
ন নম্বরের এটা কটা আছে গো? দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে।
সাতটা মতো আছে, তার মধ্যে একটা একটু সাইজের আছে।
এই দেখুন, এই যে দাদা রাজুদার সিট, এটা আটটা পেয়েছে। হুম, ঠিক আছে, ধন্যবাদ দাদা। দেখেন এই যে এনাকে দেখতে পাচ্ছেন, ইনি হয়েছে তালপুকুরের মালিক, খামারগাছি তালপুকুর মুক্তারপুরের। ইনি হয়েছে সুদীপ দাস, ডাকনাম বাবু। ইনি কি বলবেন ওনার বক্তব্যটা আপনারা শুনে নিন। কি বলছেন বলুন।
নমস্কার। নমস্কার।
নমস্কার।
আজকে বৃহস্পতিবার, এরপরে আবার এর পরের দিন চলবে শনিবার,
আজকে বৃহস্পতিবার, এর পরের দিন চলবে শনিবার।
শনিবার চলবে।
আচ্ছা,
শনিবারের পর আবার চলবে, যদি মঙ্গলবার দিনকে ছ সাতটা শীতের বেশি হয় তো চলবে, নাহলে পরে বৃহস্পতিবার আবার চলবে। শনিবারের পর আবার বৃহস্পতিবার চলবে। কিন্তু সবাই রিকোয়েস্ট করেছিল, যখন যেহেতু চাকদার দিকে সবাইকার মঙ্গলবার দিনকে ছুটি থাকে, তো সবাই রিকোয়েস্ট করেছিলো। আমি বললাম যে দেখুন আমি করতে পারি, ছ যদি ছটার বেশি সিট হয় তাহলে আমি চালাবো মঙ্গলবার, ছটার বেশি যদি সিট হয় তাহলে মঙ্গলবার চালাবো,
একটু জোরে।
না হলে শনিবারের পরে বৃহস্পতিবার।
নাহলে শনি শনিবারের পর আবার বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
আরে সবাই সবার কাছে এটা রিকোয়েস্ট, মাছ দেওয়া হয়েছে যথেষ্ট পরিমাণে, আজকে বা কদিন ধরে যেটা চলছে, সবার জন্য একটা ট্রেডিশন চলছে যে বাবুদা তো বাবুদা, বাবুদার কোনো এখানে কাউ কিছু বলে না।
রবিবারে চলছে না, তাই তো?
কিন্তু এইবার যেটা চলছে, এবার সবাইকে একটা এটা রিকোয়েস্ট, তিন হাজার টাকা টিকিট সবাই পাঁচ হাজার টাকা করেছে, আমরা সেম মাছ দিয়ে তিন হাজার টাকা চালাচ্ছি।
একদম একদম, এটা নাম আছে, তিন হাজার টাকা করে ভালো মাছ।
কিন্তু তিন হাজার টাকা যখন চালাচ্ছি, তো আমি এর পরের বার থেকে মানে যারা শনিবার দিনকে আসবেন বা সিট বুক করেছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, সকালবেলা আমি সাতটার সময় এসে পয়সাটা নিয়ে যাব।
সকাল সকাল পয়সাটা তুলে নেবেন আপনি
সকাল সাতটার সময় পয়সা নেবো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
যদি কোনো কারণে কোনো বন্ধু মাছ ধরতে এসে যদি কম মাছ পেয়েছেন, যদি কেউ কম মাছ পেয়েছেন, যদি আমার মনে হয়েছে যে দা উনি মাছ পাননি, তার ডিসিশন আমি নেব।
অবশ্যই বেলা শেষ,
বেলা শেষে
বেলা শেষে আমি ডিসিশন নেবো যে আমি ওনাকে পাঁচশো টাকা ফেরত দেবো, না হাজার টাকা ফেরত দেবো, না পয়সা নেবো না, সে ডিসিশন আমি নেবো।
কত কি নেব। একদম খুব ভালো ডিসিশন।
খুব ভালো ডিসিশন।
হুম,
এটা আমার আমার পক্ষ থেকে এটা বলছি। তো আপনাদের থেকে এটাই যে সকাল সাতটা থেকে আটটার মধ্যে আমি পয়সাটা নেবো, আপনারা সবাই পয়সাটা দেবেন। আর যদি না দিতে পারেন অবশ্যই আসবেন না, সিটটা ক্যান্সেল করে দেবেন। অবশ্যই সিটটা ক্যান্সেল করবেন, কারণ অন্যজনরা ওয়েট করছে সিটটা নেওয়ার জন্যে। আমাদের আমার এটা আন্তরিকভাবে সবাইকে বলছি, কারণ আমি কদিন ধরে যা দেখছি যে বাবুদার কাছে তো যা কিছু আছে, বাবুদা এখন কীরকম করতে পারে, কিন্তু এই জিনিসটা কিন্তু চলতে পারে না। কারণ আমি ওখানে লাখ লাখ টাকার মাছ ছাড়ছি, জায়গা থেকে এসে যদি মাছটা ছাড়তে পারি, পরবর্তীকালে আপনারা যে মাছ পেতে পারেন, সেই জন্যই আমি বলছি তিন হাজার টাকার টিকিট করেছি, তিন হাজার টাকা নিয়েই আপনারা এসছেন, তো তিন হাজার টাকা দিয়েই আপনারা যাবেন। এবং মাছ যদি না পান তার জন্যে দায়ী আমি, পুকুর দায়ী নয়, আমি দায়ী। তার জন্যে পয়সা ফেরত আপনাকে আমি দেবো। কেউ যেমন মাছ পাবেন, আমি দিনের শেষে কাউকে পাঁচশো টাকা ফেরত দেবো, কাউকে হাজার টাকা ফেরত দেবো, কাউকে দু হাজার টাকা ফেরত দেবো, কাউকে কারোর থেকে পয়সা নেবো না।
একদম খুব ভালো ডিসিশন,
হুম,
সেটা ডিসিশন কিন্তু আমার হবে, আপনাদের নয়। কিন্তু
একদম।
অবশ্যই।
যদি না পয়সা দিতে পারেন বা পয়সা নিয়ে না আসতে পারেন, তাহলে অবশ্যই আপনারা আসবেন না। আমার থেকে আমি আপনার থেকে ক্ষমা চাইছি, এখানে আসবেন না। Thank you দাদা, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, খুব ভালো কথা বললেন, খুব ভালো।